Hello everyone, good afternoon. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন চলে এসেছি দেখো আমার দাদুর বাড়িতে। দাদু হচ্ছে প্রচণ্ড অসুস্থ, মানে এতটাই অসুস্থ যে কান্নাকাটি পড়ে গেছিলো, যার জন্য আমি ছুটে চলে এসেছি রান্নাবান্না না করেই। আর আমার বাড়ির থেকে আসতে বাইকে কিন্তু এক ঘন্টা টাইম লাগে, তো তারপরেও কিন্তু চলে এসেছি। দেখো মনটা আমার ভীষণই খারাপ, যার জন্য সকাল থেকে তো কোনো কিছুই করিনি। ওই যে রান্না করতে যাচ্ছিলাম আর সেই মুহূর্তে ফোনটা এসেছে। সবাই বলে যে ছোট থেকে বাবার হাত ধরেই বড় হয়েছি, এই করেছি সেই করেছি, আমি কিন্তু আমার দাদুর হাত ধরেই বড় হয়েছি। তো এখানে দেখো একটা ঘোড়া যাচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন বাজে ওই যে তিনটের কাছাকাছি বাজে। আমি বাড়ি ফিরেছি আড়াইটার সময়। বাড়ি ফিরে তারপর রান্নাটা বসিয়েছি। রান্না বসিয়ে রান্নাটা ওদিকে হচ্ছে, আর এদিকে দেখো বেশ কিছু ওলকপি তুলে নিচ্ছি। পাশে একজনকে দেব, সেই জন্য কিছু ওলকপি এখানে আমি তুলে নিচ্ছি। আর এটা আমি ফেসবুকের জন্য ভিডিওটা করতে বলেছিলাম আমার হাজব্যান্ডকে, সেই জন্য ভিডিওটা এরকম লম্বাতে আছে। কি বলো তো বন্ধুরা, এত কিছু করি সংসারের জন্য, হাজার একটা কিছু করি, কিন্তু আমরা নারীরা কখনোই কিন্তু সংসারে কারোরই মূল্য পাবো না। কোনো দিনই কারোর কাছ থেকে আমি বা আমরা কেউই কিন্তু মূল্যবান হতেই পারবো না। হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু সমান নয়, আর সবার যে সমান কপাল করে জন্মায় সেটাও কিন্তু নয়। এটা মনে করি আমার ক্ষেত্রেই বেশি, বা অনেকের ক্ষেত্রেও শুনি। আর এখন দেখো সাড়ে চারটের কাছাকাছি বাজে, আমার হাজব্যান্ড আর আমি ধান সেদ্ধ করব, সেই জন্য এখানটাতে পরিষ্কার করছি। ওই যে আবার অমাবস্যা লেগে যাবে, শুনেছি যে অমাবস্যা লাগলে ধান সেদ্ধ করতে নেই, বৃহস্পতিবারে ধান সেদ্ধ করতে নেই, সেই জন্য কিন্তু আজকেই করতে হবে, না হলে আবার এক সপ্তাহ লেট হয়ে যাবে। আর কোনো কাজ লেট হয়ে গেলে না সেই কাজের মধ্যে কোনো রকম একটা ভালোবাসা তো দূরের কথা, অলসতা চলে আসে। খুব কষ্ট করেই কিন্তু আমার জীবনগুলো কাটে বা জীবনটা কাটে, কিন্তু সেই কষ্টটা কাউকেই বোঝাতে পারি না বা কেউ বোঝেও না। হাজার কিছু করার পরেও মানুষের কাছে কিন্তু সেই বদনাম, সেই খারাপ কিছু কিন্তু শুনতেই হয়। এই যে দেখো এগুলো করছি, এরপরেও কিন্তু শুনছি, মানে কাজ করতে করতেই শুনতে পাচ্ছি যে সব কিছুই শেষ হয়ে যাচ্ছে, সোনার সংসার পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো কত কথাই শুনতে পাচ্ছি, কিন্তু কি করব। অনেক কিছুই নীরবে সহ্য করতে হয়। আবার অনেক কিছু যখন মাথায় ঠিক থাকে না তখন কিন্তু আবার কথা কাটাকাটিও হয়ে যায়। এটাই হচ্ছে হয়ে যায়, তখন না সেই বউটাই খারাপ হয়ে যায়, কিন্তু আরেকজন যে কী বলল সেটা কিন্তু কেউই দেখে না। তো দেখো প্রচণ্ড ধুলো, আর এতটাই মাথা যন্ত্রণা করছে, মাথাটা তুলে আমি দাঁড়াতে পারছি না। কিন্তু তার মধ্যেও ওই যে আড়াইটার সময় এসে রান্না বসালাম, রান্না করলাম, সবাই মিলে খেলাম। খেয়ে দেখো এখানটা পরিষ্কার করে ধানের জন্য কিন্তু প্রিপারেশান নিচ্ছি। আমি যদি বলি না থাক তোমরা করো বা তুমি করো, তাহলে কিন্তু আমার হাজব্যান্ড মোটেই পারবে না। এখানে দেখো প্রচুর ধুলো হয়েছে, পাশে একটা দিদি কিন্তু এই গোবরগুলো দিয়েছে, তো সেই জন্য এখন গোবর দেবো উঠোনটা। আর গোবর দিতে দিতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই আমি করব। পুষ্পিতা লিখেছে, আমারও সেম গো, কেউ বলে না এইটা তুমি করেছো, উল্টে বলে তুমি করেছো কবে। তো সত্যি দিদিভাই, এটাই কিন্তু সবথেকে বড় কথা। তুমি হাজার কিছু করো না কেন, সবাই তোমাকে বলবে তুমি কখন করলে বা তোমাকে কে করতে বলেছে, ঠিক না? বেনেশ্বর গোড়ায় লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা বোন, তবে বলবো কারোর কথায় কষ্ট পেও না, যতটুকু পারবে নিজেই নিজেকে ভালোবাসবে, নিজের যত্ন নেবে, সবসময় খুশি থাকবে। আমিও কিন্তু অনেক লোকের কাছে অনেক খারাপ কথা শুনেছি, কিন্তু আমার হাজব্যান্ড আমার পাশে সব সময় আছে, এতেই আমি খুশি আর কষ্ট পাই না। সত্যি কথা, এটাই কিন্তু হয়। আমার হাজব্যান্ড সবসময় আমার পাশে থাকে, এটা ঠিক কথা, কিন্তু তারপরেও কিন্তু অনেক প্রত্যাশা মানুষের কাছ থেকে থেকেই যায়। প্রত্যাশা বলতে কি বলতো, একটু ভালোবাসার প্রত্যাশা। সেই প্রত্যাশাটা করা কি আমাদের মতো মেয়েদের বা আমাদের মতো বউদের কি সত্যিই কোনো অপরাধ? জানি না যে এইটুকু প্রত্যাশা হ্যাঁ ও করে বা করেছে, এইটুকু কথা বলাটা কি এতটাই কষ্টকর? যাই হোক, দেখো এখন কিন্তু আমি এখানে গোবরটা দিয়ে দেবো। ওদিকে সেই দিদিটা এসেছে, দেখো উনুনটা ঠিক করে দিচ্ছে। সত্যি দিদিটা খুব হেল্প করে, তো কাজ করতে আসে না কিন্তু, এমনি জাস্ট ডাকি তাই আসে মাঝে মধ্যে, কারণ আমরা পেরে উঠি না দুজন মানুষ, সেই জন্য। মহিমা লিখেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি তোমার সব ভিডিওগুলো দেখি। Thank you দিদিভাই, ভালো থেকো। এদিকে উঠোনটা গোবর দিয়ে এদিকে দেখো চলে এসেছি মাঠে খড়গুলো নিতে। তো খড়গুলো নিয়ে তারপর হচ্ছে এই খড় দিয়েই কিন্তু জাল দেওয়া হবে। আর যেহেতু আমাদের এবছর ধানটা মেশিনে কেটেছিল, তার জন্য কিন্তু এই রকমভাবেই খড় তৈরি হয়েছিল, আমাদের বিচালে নেই। সুবর্ণ বর্মন লিখেছে, দিদিভাই আমি ওই বিষয় নিয়ে আজ কান্না করেছিলাম, হঠাৎ তোমার এই ভিডিওটা আমার চোখে পড়লো। আমার বিয়ে হয়েছে ন বছর হলো, মানুষের কথাগুলো আর শুনতে পাচ্ছি না, মনে হয় এখনই গলায় বিষ ঢেলে দিই। আমি নিরুপায়, স্বামী পাগল, আমি মরলে তাকে দেখবে কে? সময় পেলে রিপ্লাই করো। হ্যাঁ দিদিভাই, সত্যি এইসব কথা ভেবো না, খুব কষ্ট লাগে, দুঃখ লাগে যে ভগবানকে আমাদের জন্যই সব কষ্টগুলো দিয়ে রেখেছে, যাদের সত্যি প্রয়োজন তাদের জন্য এত কষ্ট। তারপরেও কিন্তু বলবো যে তুমি ওইসব কথা ভেবো না, কারণ তোমার হাজব্যান্ডকে কিন্তু তোমাকে দেখতে হবে। সাথে হচ্ছে ভগবানের উপরে বিশ্বাস রাখো, জানি না ভগবান কি করবে, কিন্তু বিশ্বাস রাখো। তো এদিকে দেখো ধান সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওই দিদি একটু জাল দিয়ে দিচ্ছিলো, তারপর আমি এখন এসে জাল দিচ্ছি। আবার এদিকে রান্নাও করতে হবে, আর এতটাই কষ্ট হচ্ছে, ওই যে বললাম মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে না মাথাটা কেটে আগুনের মধ্যে দিয়ে দিই, কিন্তু সেটা তো আর করা যাবে না, সেই জন্য আর করতে পারলাম না। মোনালিসা সাহা লিখেছে, তুমি এত কষ্ট করো না, পারলে ষোলো সোমবার করো, তোমার ইচ্ছা পূরণ হবে, জয় মহাদেবের জয়। হ্যাঁ সত্যি মহাদেব সত্যি খুব জাগ্রত, আমিও মহাদেবকে খুব বিশ্বাস করি। তো জানি না আমি ষোলো সোমবার পালন করতে পারবো কি না, কারণ ভগবানের ইচ্ছা ছাড়া আমি মনে করি গাছের একটা পাতাও কিন্তু নড়ে না। তো এখানে দেখো গতকাল থেকে আমি পিঠে বানাবো বলে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, কিন্তু আমি সময়ই পাচ্ছি না, যার জন্য দেখো গতকালকে রাত্রেবেলা সন্ধ্যাবেলা ব্যাটারটা বানিয়েছি, আর আজকে সন্ধ্যাবেলা কিন্তু বানাচ্ছি। দীপিকা সাহ, তুমি কষ্ট পেও না, একদিন সব ঠিক হয়ে যাবে, ভালো একটা ডক্টর দেখিয়ে নাও। আমি প্রচুর ডাক্তার দেখাচ্ছি, কোনো ডাক্তারই না কোনো রকমভাবে কোনো কিছু ধরতেই পারছে না, কেন সেটা আমি জানি না। তুমি অনেক বুদ্ধিমতী মেয়ে, একদম ভেঙে পড়বে না, ভগবান তোমার জন্য অনেক ভালো কিছু রেখেছেন, তোমার ভালো হবেই, অনেক ভালোবাসা তোমার জন্য। অনেক অনেক ধন্যবাদ আন্টি। আন্টি আমার সেই প্রথম দিক যখন আমি ফার্স্ট চ্যানেল ওপেন করি সেখান থেকেই কিন্তু আন্টি সব সময় আমার পাশে আছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। তো সবাই আন্টির পাশে চলে যেও, আর সাথে সবাই সবার পরিবারে চলে যেও, সবাই সবার ভিডিও দেখো। ওই যে দুদিন ভিডিও দেখলাম, সে যদি আসতে না পারে তাকে ছেড়ে চলে গেলাম, এটা কিন্তু করো না, কারণ সবাই সবার পাশে না থাকলে কিন্তু কখনোই হবে না। তো এদিকে দেখো আমি কিন্তু পিঠেটা বানাচ্ছি, আর ওদিকে যে ওই দিদিটা জাল দিচ্ছে আর আমার হাজব্যান্ড হেল্প করে দিচ্ছে, আর আমি এদিকে পিঠেটা বানাচ্ছি এই কারণে একটু সবাইকে দেবো সেই জন্য। আর এদিকে দেখো ওদিকে আমি নেতাটা ভিজিয়ে দিয়েছি, নেতা বলতে আমরা প্রত্যেক দিন যেটা দিয়ে হাঁড়ি কড়াই ধরি সেই নেতাটা ভিজিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ এই টানে টানে কাজ না করে নিলে না একটু যদি বসে যাই তাহলে খুবই কষ্ট হবে শরীরে। আবার কিন্তু সেলাইয়ের কাজও আছে, সেটাও করতে হবে। তো সংসারে এত কিছু করছি বা এত সামলাচ্ছি, কেন করছি, কী জন্য করছি সত্যি কিছু জানি না, আর কার জন্যই বা করছি সেটাও জানি না, কেউই তো নেই লাইফে, তাহলে কার জন্যই বা করছি। মালতিকা বেঙ্গলি ব্লগার আন্টি লিখেছে, তোমার এই মেশিন কত দামে কিনেছো একটু বলবে? হ্যাঁ, আমার এই মেশিনটা কিনেছি আমি সাড়ে আট হাজার টাকা, বাড়ি পর্যন্ত আসতে সাড়ে আট হাজার টাকা পড়েছিল। আর মোটর লাগানো যাবে কি না? হ্যাঁ, আমার মেশিনে তো মোটর লাগানোই যায়, যেহেতু আমার ডবল মেশিন, আর সিঙ্গেল মেশিনও মোটর লাগানো যায়। আমার একটা সিঙ্গেল মেশিনও আছে, কিন্তু মেশিনে মোটর আমি লাগাইনি, কিন্তু মেশিনে মোটর লাগানো যায়। তো আপনি দেখবেন যে কারোর সঙ্গে কথা বলে, যারা মোটর লাগায় তাদের সঙ্গে কথা বলে দেখবেন যে মোটর লাগানো যায় কি না। তো এখানে দেখো পিঠেগুলো হয়ে গেছে, অল্প একটু পিঠে তোমাদেরকে শেয়ার করলাম, আর বেশি পিঠেটা কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেই জন্য যেটুকু লাস্ট ছিল সেটুকু কিন্তু দিয়ে তোমাদেরকে শেয়ার করেছি। আসলে আমি দিয়ে খেতেই বেশি ভালোবাসি, তৈরি করার পরে না আমি সবাইকে বলি, আমার হাজব্যান্ডকে বলি একে ডাকো ওকে ডাকো, মানে সবাইকে যেন দিয়ে খেতে সবথেকে বেশি ভালো লাগে, এর মধ্যে একটা না আলাদা আনন্দ আছে। তো এখানে দেখো অনেকগুলো টিপের পাতা কিনে এনেছি, এর থেকে ছোটো সাইজটা আমি পরি যদিও, কিন্তু সেটা পাইনি, সেই জন্য বড় দিকে নিয়ে এসেছি। এদিকে দেখো কুল গাছে অনেক কুল হয়েছিল, তো আমার দাদুর বাড়ি থেকে এই কুলগুলো নিয়ে এসেছি। মাসিমা এখানে দেখো রুটি কিনে দিয়েছে, সাথে ঠাকুর ঘরের জন্য এখানে চেরি ফল দিয়েছে, তারপর হচ্ছে এই যে আমলকি, আমলকিটাও দিয়েছে ওটা ঘরের জন্য, আর আঙুরও দিয়েছে। তো আমি কিনতে গেছিলাম, মাসিমা বললো যে না আমি পয়সা দেবো, আমি অনেক দিন কিনে দিই না গোপাল সোনাদের জন্য কিছু, আর সাথে সবার জন্য, তো সেই জন্য কিনে দিয়েছে। এখানে দেখো সেই তেইশে জানুয়ারির দিন এই জিনিসপত্রগুলো বের করা হয়েছিল, তারপরে না আর গোছানোই হয়নি। তো ফাইনালি ভাবলাম যে না আজকে আমি গুছিয়েই ফেলবো। তো সেই জন্য দেখো এখানে কিন্তু আমি এখন ব্যাগপত্র সব গুছিয়ে রেডি করে নিচ্ছি। আসলে কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো না করে নিলেও কিন্তু হয় না, সেই জন্য এখানে গুছিয়ে নিচ্ছি আমি। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, নিজেরা কিন্তু নিজেদের ভিডিওর দিকে লক্ষ্য রাখো, কিভাবে তোমরা সামনে এগোবে। যদি মনে করো যে আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়াবো বা দাঁড়াতে পারবো, তাহলে কিন্তু তোমরা কোনো দিকে না তাকিয়ে তোমরা কিন্তু কাজ করতে থাকো। ভিউজ ডাউন কিন্তু হবেই, এটা কিন্তু হচ্ছে মানুষের মানে অ্যালগোরিদম কিন্তু করেই থাকে ভিউজ ডাউন। সেই জন্য ভিউজের দিকে কিন্তু তোমরা লক্ষ্য না দিয়ে তোমরা কিন্তু কন্টেন্টের দিকে লক্ষ্য দাও। তোমরা দেখতে পাচ্ছ আমার কি ভিউজ কিন্তু একেবারেই ডাউন, তো তারপরেও কিন্তু আমি মাঝে মধ্যে ভিডিও দিই। আসলে আমি সময় করে উঠতে পারি না, তার জন্যই কিন্তু ভিডিও দিতে পারি না। ভিডিও আমার রেডি থাকে কিন্তু ভিডিও এডিট করারই সময় পাই না। তো এখানে দেখো জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আবার গিয়ে বসবো এখন সেলাইয়ে। প্রচুর কষ্ট হচ্ছে, সেই জন্য মাথায় দেখো এই যে মাথায় হচ্ছে এটা দিয়ে নিলাম, চাদরটা দিয়ে নিলাম, না হলে না প্রচুর ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লাগলেই কিন্তু আমার যত সমস্যা, বিশেষ করে মাথাতে। তো এই নেটের শাড়িটা আর ভালো লাগছে না পরতে, কিন্তু ভাবছি এর মধ্যে একটা ওই যে স্যাটিন কাপড় থাকে, সেই স্যাটিন কাপড় কিনবো অনলাইন থেকে, কিনে একটা সায়া বানাবো, তার সঙ্গে পরলেই বেশি ভালো লাগবে। কারণ এমন একটা নেট না, এই নেটটা অন্য সায়ার সঙ্গে পরলে ভালো লাগে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।